আসসালামু আলাইকুম, লার্ন fluency চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম এবং আমন্ত্রণ জানাচ্ছি আজকের এই ক্লাসে। আজকে আমরা আলোচনা করব নবম শ্রেণীর বাংলা বইয়ের চতুর্থ অধ্যায় থেকে। আমরা মূলত আজকে বাংলা বইয়ের চতুর্থ অধ্যায়ের অন্তর্ভুক্ত তোমাদের বইয়ের আটাত্তর এবং উনআশি পৃষ্ঠায় যে সমস্যাগুলি রয়েছে আমরা মূলত আজকে সেগুলি সমাধান করব। চলো আলোচনাটি শুরু করা যাক। শুরু করছি পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে। তোমরা তোমাদের বইয়ের ঠিক চতুর্থ অধ্যায় দেখতে পাচ্ছ, ব্যাকরণ মেনে লিখতে শিখি, প্রথম পরিচ্ছেদ যা শব্দ। এখানে দেখো চার পয়েন্ট এক একে বলতেছে বিভিন্ন শ্রেণীর শব্দের প্রয়োগ, নির্দেশনা অনুযায়ী বিভিন্ন ধরনের শব্দের প্রয়োগ করো। প্রথমে তোমাকে বিশেষ্য প্রয়োগ করতে হবে। এখানে বলতেছে লোকটি উদার, তার ড্যাশ আমি মুগ্ধ হলাম। এখানে উদার শব্দটিকে দ্বিতীয় বাক্য বিশেষ্য হিসেবে প্রয়োগ করো। আমরা করে রেখেছি, তোমরা এখানে বিশেষ্য হিসেবে যা লিখতে পারো তা হচ্ছে লোকটি উদার, তার উদারতায় আমি মুগ্ধ হলাম। এখানে আমরা উদারতাটা বিশেষ্য হিসেবে প্রয়োগ করতে পারি। এরপরে দেখো বলতেছে তিনি দরিদ্র, কিন্তু ড্যাশ তাকে লোভী করেনি। দরিদ্র শব্দটিকে দ্বিতীয় বাক্য বিশেষ্য হিসেবে প্রয়োগ করো। এরপর বলতেছে দেখো কত বিচিত্র ধরনের পাখি রয়েছে, শুধু পাখি নয়, এই ড্যাশ প্রাণী জগতের সবখানে লক্ষ্য করা যায়। বিচিত্র শব্দটি দ্বিতীয় বাক্য বিশেষ্য হিসেবে প্রয়োগ করো। দেখো বাকি দুটোতে আমরা লিখতে পারি তিনি দরিদ্র, কিন্তু দরিদ্র তাকে লোভী করে লোভী করেনি। এই যেখানে দরিদ্র আমরা বিশেষ্য হিসেবে ব্যবহার করতে পারি। এরপরে দেখো কত বিচিত্র ধরনের পাখি রয়েছে, শুধু পাখি নয়, এই বৈচিত্র্য প্রাণী জগতে সবখানেই লক্ষ্য করা যায়। এখানে বৈচিত্র্যটাকে আমরা বিশেষ্য হিসেবে প্রয়োগ করতে পারি। এরপরে দেখো সর্বনাম, বিষয়টি নিয়ে আলোচনা করছেন, এটা এই বাক্য কর্তা হিসেবে একটি সর্বনাম যোগ করো। এরপর দেখো বলতেছে শিক্ষার্থীরা ক্লাসে নিজেদের দলে আলোচনা করছিল, শিক্ষক শিক্ষার্থীদের দৃষ্টি আকর্ষণ করলেন, দ্বিতীয় বাক্য শিক্ষার্থীদের বদলে সর্বনাম বসাও। এরপর দেখো বরকত সাহেব সিলেটে বেড়াতে গেছেন, সিলেটে অনেক চা বাগান আছে, দ্বিতীয় বাক্য স্থান নামের স্থান নামের বদলে আহ সর্বনাম বসাও। দেখো এখানে আমাদের জায়গার নামের বদলে একটা সর্বনাম বসাইতে হবে। দেখো এখানে আমরা যা যা লিখতে পারি, সর্বনাম তিনি বিষয়টি নিয়ে আলোচনা করছেন, প্রথমে আমরা তিনি সর্বনামটা ব্যবহার করতে পারি। এরপর দেখো শিক্ষার্থীরা ক্লাসে নিজেদের দলে আলোচনা করছিল, শিক্ষক তাদের দৃষ্টি আকর্ষণ করলেন, আমরা এখানে সর্বনাম হিসেবে তাদের ব্যবহার করতে পারি। এরপরে দেখো বরকত সাহেব সিলেটে বেড়াতে গেছেন, সেখানে অনেক চা বাগান আছে, আমরা এখানে বিশেষ সর্বনাম হিসেবে সেখানে ব্যবহার করতে পারি।
এরপরে দেখো বিশেষণ আমরা দেখব। বিশেষণ, মামা ঝুড়িতে করে ফল নিয়ে এসেছেন, ঝুড়ি ও ফল শব্দের আগে বিশেষণ যোগ করো। এরপরে দেখো ঝুড়ি এবং ফল এই শব্দের আগে আমাদেরকে বিশেষণ যোগ করতে হবে। লোকটি সাহায্যের জন্য হাত পাতলো, লোকটি শব্দের আগে একাধিক শব্দযুক্ত বিশেষণ যোগ করো। তারপর দেখো তার সরলতায় আমি মুগ্ধ হলাম, লোকটি আসলেই ড্যাশ, এই যে সরলতা শব্দটিকে আমাদের দ্বিতীয় বাক্যর বিশেষণ হিসেবে প্রয়োগ করতে হবে। দেখো আমরা যা যা লিখতে পারি বিশেষণ হিসেবে, দেখো প্রথমে আমরা লিখতে পারি মামা বড় ঝুড়িতে করে অনেক ফল নিয়ে এসেছেন, এখানে বড় আমরা বিশেষণ হিসেবে লিখতে পারি। এরপরে দেখো আচ্ছা এরপর আমরা যা লিখতে পারি, দেখো বয়োজ্যেষ্ঠ অন্ধ লোকটি সাহায্যের জন্য হাত পাতলো, এখানে আমরা বিশেষণ হিসেবে বয়োজ্যেষ্ঠ অন্ধ লিখতে পারি। এরপর দেখো তার সরলতায় আমি মুগ্ধ হলাম, লোকটি আসলেই সরল, এখানে সরল শব্দটিকে আমরা বিশেষণ হিসেবে ব্যবহার করতে পারি। এরপরে দেখো আমরা দেখব ক্রিয়া, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। দেখো ক্রিয়া এখানে বলতেছে তিনি শোকে পাথর হয়ে এসেছেন, ক্রিয়ার রূপ সংশোধন করো, এখানে ক্রিয়ার রূপটা তোমাকে সংশোধন করে লিখতে হবে। এরপর দেখো সে চেয়ার ছেড়ে উঠে শিক্ষকের কাছে গেল, অসমাপিকা সরি দুঃখিত অসমাপিকা ক্রিয়ার রূপ সংশোধন করো। পাখি আকাশে উড়ে, এখানে সমাপিকা ক্রিয়ার রূপ সংশোধন করো। দেখো এই তিনটা ক্ষেত্রে আমরা যা লিখতে পারি সেটি হলো, দেখো আমরা এখানে ক্রিয়ার ক্ষেত্রে লিখতে পারি তিনি শোকে পাথর হয়ে গেছেন, গেছেন আমরা এখানে ক্রিয়া হিসেবে ব্যবহার করতে পারি। সে চেয়ারে উঠে, এই যে উঠে শিক্ষকের কাছে গেল, আমরা এখানে উঠে লিখতে পারি। এরপরে দেখো পাখি আকাশে উড়ে, আমরা এখানে উড়ে লিখতে পারি। এরপরে আমরা দেখবো দেখো তোমাদের বইয়ে রয়েছে ক্রিয়া বিশেষ। দেখো ছেলেটি হাঁটছে, বাক্যটিতে ক্রিয়া বিশেষণ যোগ করো। বৃষ্টি পড়ছে, বাক্যটিতে ক্রিয়া বিশেষণ যোগ করো। তিনি নদীর ধারে হাঁটছেন, বাক্যটিতে কালবাচক ক্রিয়া বিশেষণ যোগ করো। দেখো এখানে আমরা যা লিখতে পারি তা হলো ক্রিয়া বিশেষণ। দেখো ছেলেটি ধীরে ধীরে হাঁটছে, আমরা এখানে ধীরে ধীরে ক্রিয়া বিশেষণ হিসেবে লিখতে পারি। গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, আমরা এখানে গুড়ি গুড়ি লিখতে পারি। তারপর দেখো তিনি রোজ বিকেলে নদীর ধারে হাঁটতেন, আমরা এখানে বিকালে লিখতে পারি। এরপর আমরা দেখব অনুসর্গ।
দেখো অনুসর্গ, মাথার ড্যাশ নীল আকাশ, বাক্য একটি অনুসর্গ বসাও। কার ড্যাশ গেলে জানা যাবে, একটি অনুসর্গ বসাতে হবে। মন ড্যাশ লেখাপড়া করবে, বাক্য একটি অনুসর্গ বসাও। দেখো আমরা এখানে অনুসর্গ হিসেবে যা বসাইতে পারি। দেখো তোমরা দেখতে পাচ্ছ অনুসর্গ, মাথার উপরে নীল আকাশ, এখানে উপরে আমরা অনুসর্গ হিসেবে ব্যবহার করতে পারি। কার কাছে গেলে জানা যাবে, এখানে কাছে আমরা অনুসর্গ হিসেবে ব্যবহার করতে পারি। তারপর দেখো মন দিয়ে পড়ো, আমরা এখানে দিয়ে শব্দটিকে অনুসর্গ হিসেবে ব্যবহার করতে পারি। এরপর আমরা দেখব যোজক। দেখো তোমরা তোমাদের বইয়ে দেখতে পাচ্ছ যোজক, কলা পাউরুটি কিনে নিয়ে এসো, কমার বদলে যোজক ব্যবহার করো, আমাদের কমার বদলে যোজক ব্যবহার করতে হবে। তারপর দেখো তাকে আসতে বললাম সে এলো না, দ্বিতীয় বাক্য শুরুতে যোজক যোজক যোগ করো। হ্যাঁ, তারপর দেখো বসার সময় নেই যেতে হচ্ছে, দ্বিতীয় বাক্য শুরুতে যোজক যোগ করো, দ্বিতীয় বাক্য শুরুতে তোমাকে যোজক যোগ করতে হবে। এরপরে দেখো আমরা এর উত্তরগুলো যদি দেখে নেই, আমরা এখানে কি কি লিখতে পারি, আমরা এখানে লিখতে পারি দেখো যোজক হিসেবে, দেখো কলা ও পাউরুটি কিনে নিয়ে এসো, দেখো আমরা ওকে যোজক হিসেবে লিখতে পারি। তাকে আসতে বললাম কিন্তু সে এলো না, এখানে কিন্তু কি আমরা যোজক হিসেবে লিখতে পারি। বাসার বসার সময় নেই তাই যেতে ইচ্ছে হচ্ছে, এখানে তাইকে আমরা যোজক হিসেবে ব্যবহার করতে পারি। এরপর আমরা আবেগগুলো দেখবো, দেখো আবেগের আমরা কি কি লিখতে পারি। এরপর দেখো আবেগ তোমাদের বইয়ে বলতেছে তুমি তো দারুণ লিখেছো, প্রশংসা সূচক আবেগ যোগ করো। ছেলেটির কি কষ্ট, এখানে আমরা করুণা সূচক আবেগ যোগ করতে হবে। অবশ্যই আমি যাব, এখানে আমাদের সম্মতি সূচক একটা আবেগ যোগ করতে হবে। দেখো এগুলো আমরা করে রেখেছি, তোমরা যদি একটু খেয়াল করো আবেগ, দেখো এখানে আমরা লিখতে পারি বা তুমি কি দারুণ লিখেছো। তারপর আমরা এখানে লিখতে পারি দেখো ইচ, ইস ছেলেটির কি কষ্ট। তারপর আমরা লিখতে পারি দেখো হ্যাঁ অবশ্যই আমি যাব। এই ছিল তোমাদের জন্য আজকের এই আলোচনা। সামনের ক্লাসের পরে যে সমস্যাগুলো থাকবে সেগুলো নিয়ে আমরা সমাধান করবো ইনশাআল্লাহ, এবং এর আগের সমস্ত সমস্যার এবং তোমাদের পাঠ্য বই থেকে আমরা আলোচনা করেছি, তোমরা লার্ন fluency চ্যানেলে পেয়ে যাবে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবে এবং অবশ্যই অবশ্যই লার্ন fluency চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।